রেশন দেওয়ার সময় দালালকে রেশন বিক্রি ডিলারের,হাতে নাতে ধরে ফেলল গ্রামবাসীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা গোঘাটে। ঘটনাটি ঘটে মঙ্গলবার গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের রাজগ্রাম এলাকায়। জানা গেছে, এদিন রাজগ্রাম এলাকায় সরকারি ন্যায্য মূল্যের রেশন দোকানে রেশন দিচ্ছিলেন ডিলার সুনীল কুমার ঘোষ। উপভোক্তাদের দাবি, রেশন ডিলার তাদের রেশন দেওয়ার সময় এক দালালকে তিনি রেশনের চাল ও আটা বিক্রি করছিলেন। উপভোক্তাদের অভিযোগ, তাদের অনেক সময় আঙুলের ছাপ না মেলায় রেশন দেয়া হতো না। আজ সেই চাল আটাই বিক্রি করে দিচ্ছিল রেশন ডিলার। তারা বুঝতে পেরে তাদের অধিকারের চাল আটা বিক্রি করা বন্ধ করে তারা। রেশন ডিলার ও সেই চাল ও আটা ক্রয়কারী দালালকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় উপভোক্তারা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ গিয়ে বিক্রি করা রেশন দ্রব্য উদ্ধার করার পাশাপাশি রেশন ডিলার ও দালালকে আটক করে। যদিও রেশনের মাল বিক্রি করার কথা স্বীকার করেছেন রেশন ডিলার। তার দাবি, বেঁচে যাওয়া চাল আটা তিনি বিক্রি করছিলেন। রেশন দ্রব্য ক্রয়কারী দালালের দাবি, আমরা প্রায় এভাবে রেশনের জিনিস কিনে বিক্রি করি। ঘটনায় রেশন ডিলার ও ক্রয়কারীর শাস্তির দাবি তুলেছেন উপভোক্তারা। এই ধরনের ঘটনা কখনো বরদাস্ত করা হবে না বলে জানিয়েছেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।
বন্ধ আছে। আর আমরা প্রতি কোনো সপ্তাহে যদি কাজের ইয়েতে না আসতে পাই, তার জন্য আমাদের পরের সপ্তাহে মাল দেয় না।
কেন কেন
সেই মালগুলো কোথায় যাচ্ছে?
কেন দেয় না?
বলছে তোমরা আসোনি কেন?
হ্যাঁ, তোমরা আসুনি কেন?
কোথা কি করছিলে?
আজকে তো হাতে নাতে ধরলেন, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, শাস্তি চাই, আবার কি বলবো? হুম,
বলবে তোমরা আসোনি কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়।
কি মাল নিচ্ছিলেন?
ওই আটা চাল।
কে দিচ্ছিল আপনাকে?
ওই যে ডিলারওয়ালা সুনীল ঘোষ।
কোন কোন ডিলার নাম বলো আগে, আবার নাম বলো।
সুনীল ঘোষ বলছে।
আর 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 কোন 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 ডিলারের কাছে নেন?
এখানে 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 রাজঘাটা হচ্ছে, আরো কোন ডিলার আছে?
আর কোন ডিলার বলতে সত্যমাল আর গোঘাটে।
কোথায় বাড়ি তার? আর
আর বাজুয়া কথা বলো,
আর বাজু আমাকে কোনো মাল দেয় না, অসীম পাল মাল দিয়েছিল আমাদের অসীম পাল কোথাকার?
কত হবে বলো সেটা।
গোঘাটে। গোঘাটে। আর কেউ মাল দেয় না আমাকে।
এই মাল নিয়ে আপনি কোথায় যান?
আমাদের এই মাল কেনা বেচা করি আমরা পাড়াতে কিনে, আমরা সেই রামজীবনপুরে বিক্রি করি।
এটা কি নিয়মের মধ্যে পড়ে?
নিয়মের মধ্যে বলতে সবাই করছে, আমিও পেটের জ্বালায় করেছি। যদি ভুল করে থাকি আর কোনোদিন করবো না।
এটা তো সাধারণ মানুষের মাল।
সাধারণ মানুষের মাল আমাদের ডিলারওয়ালা বললো আমার মাল আছে এরকম নিয়ে যাবি, আমি বললাম ঠিক আছে নিয়ে যাবো, ওই যে পয়সা দিয়ে কিনে নিয়ে যাচ্ছিলাম।
তাহলে যারা এই ওই মোটর সাইকেল করে বিক্রি করতে আসে ধরাতে পারেন তো?
এই মাল নিয়ে আপনারা বিক্রি করে দেন?
হুম,
হ্যাঁ, এবারে ধরাবো আমি, আমাকে নাম্বারটা দিয়ে যান।
সরকারি মাল চুরি করে বিক্রি করা যায়?
সেটা আমি জানি না, যাই না হয়তো, কিন্তু
যে দিচ্ছে সেও দোষী,
হ্যাঁ,
পাড়ায় পাড়ায় যারাও কিনে কিনে বিক্রি করছে, ওই জন্য আমরা পাড়ায় পাড়ায় ব্যবসা করি, ওই জন্য বিক্রি পেটের জ্বালায়।
সেইটাই তো, সেইটাই সেইটাই তো বন্ধ করতে হবে।
এই এই জায়গাটার নাম কি?
সেটা বন্ধ কর।
যারা ওইগুলো করছে বিক্রি
এই জায়গাটার নাম রঘুবাটি সংঘ।
রাজগ্রাম।
আপনার নাম?
আমার নাম সম্রাট।
হ্যাঁ, কি?
সম্রাট। শেখ সম্রাট আলী।
এটা নিয়ে ও তিনবার মাল নিয়ে গেছে, ও একবার নয় তিনবার মাল এরকম নিয়ে গেছে গোপনে। কোনো সময় ভাই কুচে কাজ যাকে কুচে কাকা যাও, এই যে পেছনে ওনাকে বলো, লিঙ্ক নাই তোমার মাল নাই।
অনেক সময় পাবেন, যেতে
সামনে কালী পূজা করতে হাতে সহজে সামনে কালী পূজা হাত পাতে চায়।
কার ছেলে মরে যাচ্ছে, কার ইয়ে মরে যাচ্ছে, কি লাভ হচ্ছে এইসব চুরি করে? জাল নামানো আর বেআইন, জাল নামানো তখন পড়ে থাকবে, যার জন্য ফয়সালা মালগুলো দিবে। মরে গেলে মরে গেলে তো কি করবি? ভোগ করতে পারবি? ভোগ করতে পারলে তবে তো হবে। চুরি করে কি লাভ? কে দেখবি সুগার করে মরছে, কে ক্যান্সারে মরছে, তা কি লাভ হচ্ছে? হ্যাঁ, ওইটাই আনন্দ। হ্যাঁ, ওইটা আনন্দ নয়, এক করে জায়গা।
ছি সুনীল, ছি, তুই কি করলি রে সুনীল? ছি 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 ছি, কত গরিব লোকের খাবার বিক্রি করে দিচ্ছি না। কি রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হাল করলি রে, সব গেল।
গ্রামবাসীকে অনেকে ময়দা খোঁজে, তাদেরকে ময়দা দিচ্ছি, এক কেজি ময়দা রেখে দু প্যাকেট আটা, সেই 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 আটার ইয়েতে বেড়েছে, ময়দা দিয়ে যে আটাটা বেড়েছে সেই আটাটা আমি বিক্রি করেছি।
আটা তো বাড়ার তো
ওই যে এই যে এক কেজি ময়দা দিয়ে দু প্যাকেট আটা দিয়েছি, সেই জন্যই পাবলিকের সুবিধা দিয়ে আজকে সেই আটাটা আমি বিক্রি করছি।
গ্রামবাসীরা তো অভিযোগ করছে আপনি চুরি করে সেই মাল বিক্রি করছেন অন্য লোককে।
না তাহলে তাহলে আমি না তাহলে আমি চুরি করি? আমি তো বলুন যে পাবলিককে ময়দা দিয়েছি, ময়দার এগেনস্টে দু প্যাকেট আটা, সেই আটাটা বেড়েছে, সেই আটাটা বিক্রি করে ময়দার টাকা দেবো।
আপনি স্বীকার করছেন চুরি করেছেন?
হ্যাঁ, স্বীকার করছি। না, চুরি করবো কেন? যে ময়দাটা দিয়েছি তার এগেনস্টে আটা পেয়েছি, সেই আটাটা বিক্রি করছি।
কাকে বিক্রি করছিলেন?
ওই যে একজন ফোনে কিনতে আসে, তাকে বলুন যে আমার আটা আছে নিয়ে যাবে বলে ফেরিওয়ালাকে বিক্রি করে।
আপনি রেশন ডিলার তো?
আমি রেশন ডিলার।
আপনার নাম কি?
সুনীল ঘোষ।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
সুনীল ঘোষ। রাজগ্রাম।
এই যে পেছনে ওনাকে বলো, লিঙ্ক নাই তোমার মাল নাই।
অনেক সময় পাবেন, যেতে
সামনে কালী পূজা করতে হাতে সহজে সামনে কালী পূজা হাত পাতে চায়। তাহলে।
পুজোয় ফাটা ফাটা।
ধন্যবাদ জানাই। প্রথমেই আমি ফার্স্ট সকালেই খবরটা পেয়েছিলাম, তার সাথে সাথেই আমি ওই এলাকার আমাদের যারা দলের কর্মী আছে এবং অঞ্চল সভাপতিকে আমি স্পটেতে পাঠিয়েও ছিলাম। তো সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে অভিযোগটা সম্পূর্ণভাবে সত্য এবং রেশন ডিলারও সেটা স্বীকার করেছেন। আমাদের কেন্দ্রীয় সরকার যেখানে রেশন থেকে বাংলাকে বঞ্চিত করছে, ঠিক সেই সময় রাজ্যের দরদি মুখ্যমন্ত্রী সমস্ত মানুষকে রেশনের মধ্যে দিয়ে তাদের সেই অভাব অভিযোগটা পূরণ করার চেষ্টা করছে। সেখানে এই ধরনের একটা ঘটনা সত্যি নক্কারজনক ঘটনা। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এই ঘটনাকে সম্পূর্ণভাবে ধিক্কার জানাই এবং আমাদের সম্মানীয় বিডিও সাহেব এবং গোঘাট থানা ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, ফুড ইন্সপেক্টরকে দিয়ে ওইখানেতে অডিট করিয়ে ডিলারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। শুধু এখানেই নয়, আমার এলাকায় যতগুলো ডিলার রয়েছে ততগুলো ডিলারই যাতে আবার নতুন করে অডিট করিয়ে তাদের সমস্ত তথ্যকে এক কাছে করা যায়, সেই বিষয়টা আমরা কিন্তু বিডিও সাহেবের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।